নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আমাদের প্রিয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মুশকিল। শুনতে থাকুন আজকের গল্প মুশকিল। পিসিমা সকালে উঠে আমায় বললেন, যা পয়সা নিয়ে গিয়ে দেখে আয় দেখি বনগাঁর খোঁয়াড়ে, যদি সেখানে গরুটা গিয়ে থাকে দেখেই এসো না কেন বাপু। মা বললেন, ওকে পাঠানো আর না পাঠানো দুই সমান। ও কি করবে সেখানে গিয়ে? ও পারবে না, ওর বুদ্ধিশুদ্ধি নেই, কখনো ঘরের বার হয়নি। এই কথায় আমি চটে গেলাম মনে মনে। বললাম, তুমি পাঠিয়েই দেখো না কেন, পারি কি না পারি নে? আমি বনগাঁ গিয়ে গরু দেখে আসতে পারি নে? খুব পারি। বনগাঁ আমি কখনো যাইনি, শুনেছি সে মস্ত বড় শহর জায়গা, কত গাড়ি ঘোড়া, লোকজন, রেলগাড়ি, আরও কত কি দেখার জিনিস সেখানে। আমাদের গ্রামের কিছু দূরে যে পাকা রাস্তা আছে, সেই রাস্তা ধরে পূব দিকে 3 ক্রোশ রাস্তা নাকি যেতে হয়। ওখানে বড় স্কুল আছে। আমাদের গায়ের গিরিন ডাক্তারের ছেলে সুরেন সেইখানে স্কুল বোর্ডিংয়ে থেকে পড়ে। মাঝে মাঝে ফিরে এসে বনগাঁ শহরের কত আশ্চর্য আশ্চর্য গল্প করে শুনেছি। সেখানে যাবার ইচ্ছে থাকা সত্ত্বেও মা কিছুতেই আমাকে সেখানে যেতে দেবে না। গেলে নাকি আমি গাড়ি ঘোড়া চাপা পড়ব। গাড়ি ঘোড়া কি লোকের দিকে তেড়ে ছুটে আসে? সাবধান হয়ে বেড়ালেও কি লোকে গাড়ি ঘোড়া চাপা পড়ে? অনেক বুঝিয়ে মাকে রাজি করাই। আটানা পয়সা দিয়ে মা বললেন, এটা কাপড়ের খুঁটে আলাদা করে বেঁধে নে, তুই আবার যেরকম ছেলে হারিয়ে ফেলবি কোথাও। আর তুই কিছু কিনে খাস, এই নে 4 পয়সা। আমি বললাম, মা আরো দুটো পয়সা দাও। আবার কি হবে? দাও না, খেলনা কি নতুন জিনিস কিনে আনবো জানিয়ে। ভাদ্র মাস, চারিদিকে সবুজ আমন ধানের খেতে খেতে ঢেউ খেলেছে। বন্ধুধুলের বড় হলদে ফুল ঝোপে ঝোপে ফুটে রয়েছে। শুকনো কাঠ ভেঙে পড়েছে পাকা রাস্তার উপর একটা চটকা গাছের তলায়। একটা বিলিতি শিরিষ গাছের মাকাল ফল পেকে ঝুলছে। পাট বোঝাই একখানা গরুর গাড়ি আমার আগে আগে চলেছে খ্যাঁচ খ্যাঁচ করতে করতে।
আমার মন খাঁচা খোলা পাখির মতো হয়ে গিয়েছে। কোথায় যেন চলেছি, কত দূরে। রক্তকুচের কাঁটালতায় হলুদ ফুল ফুটেছে, তার কেমন যেন গন্ধ। লতা বেয়ে কাঠবেড়ালি উঠেছে ঝোপের মাথায়। দাঁড়িয়ে দেখে দেখে যেমন একটা ঢিল মেরেছি, অমনি পালিয়ে গেল। পাট বোঝাই গাড়িটা এবারে ধরে ফেলেছি। একটা বুড়ো মুসলমান গাড়ি চালাচ্ছে, একটা ছোট ছেলে পাটের বস্তার উপর বাঁশ ধরে বসে আছে। বুড়োকে দেখতে আমাদের গায়ের ময়জদ্দি কাকার মতো। আমি বললাম, কোথাকার গাড়ি? বুড়ো গাড়োয়ান বললে, সানেকপুরীর। কোথায় যাবে? বনগাঁয়ে, কুন্ডুদের আড়তে। আমায় নেবে? ফুর্তি যদি পারো উপরে তবে চলো। গাড়ি থামাও। থামাতেই পারবো না, পেছন দিয়ে ওঠো। হ্যাঁ, পড়ে মরি আর কি। যাও যাও তুমি চলে। ওঠো না, ওঠো না খোকা, ভয় কি? না, তুমি যাও, তোমার আগে বনগাঁ পৌঁছে যাব। খানিকক্ষণ জোর পায়ে হাঁটবার পরে কোথায় পড়ে রইল গরুর গাড়িটা। বারবার খুশির সঙ্গে পিছন ফিরে চেয়ে চেয়ে দেখতে লাগলাম। একজন বাগদি মস্ত বড় একটা মাছ নিয়ে চলেছে বনগাঁর দিকে। তাকেও গিয়ে জোর পায়ে ধরে ফেললাম। সে আমার দিকে ফিরে চাইলে, দু একবার চাইবার পর বললে, বাবা কোথায় যাবা? বনগাঁ। কেন? গরু পন্টে গিয়েছে, আনতে যাব। আপনাদের বাড়ি কনে? গোপালনগর। ওখানে তো পন্ট আছে। সে পন্টে নেই, আজ দুদিন হারিয়েছে কিনা। মা বললে বনগাঁর পণ খুঁজে আসতে। আজকাল দুষ্টুমি করে দূরির পন্টে দেয়। তা চলো মোর সঙ্গে। খানিক দূর গিয়ে পথের ধারে একটা বন জঙ্গলের মধ্যে তাল গাছ থেকে ধপ করে একটা তাল পড়ল। আমি ছুটে আনতে যাচ্ছি, মাছওয়ালা বাগদি আমাকে বললে, কোথায় যাচ্ছেন বাবা? যাবেন না, জঙ্গলের মধ্যে সাপ খুব আছে, এখন বিকেলে রোদ নেই, দেখতে পাবেন না। আর তাল নিয়ে বইবেন কেমন করে? সে কথা ঠিক, বইব কি করে অত বড় তালটা, সেই কথা তো ভেবে দেখিনি। তাল পড়বার শব্দ হলে দৌড়নো চাই। তখন আরও মনে পড়ল, আমাদের পুকুর ধারেরই জ্যাঠামশাইদের তাল গাছ থেকে আজ সকালে দুটো বড় বড় তাল কুড়িয়ে এনেছি। গিয়ে আরও কত কুড়োবো, কি হবে এখান থেকে তাল বয়ে নিয়ে গিয়ে?
রাস্তার দুধারে খালি বন জঙ্গল। এক জায়গায় বুনো করমচা পেকে আছে দেখে তুলতে যাচ্ছি, আমার সঙ্গী বারণ করলে, যেও না বাবা, ও তুলো না। কেন? কেন আবার? বাড়ি থেকে সদ্য বেরিয়েছ, ছেলে মানুষ, ও ফল খেলি হাড়ের জ্বর এখনই টেনে বের করে এনে ফেলবে। আমাদের বাড়িতে তো কত খায়, খায় রেঁধে, কাঁচা কেউ খায় বলতে পারো? ওর উপর আমার বড় রাগ হলো। ও কি আমার অভিভাবক? যা করতে যাচ্ছি তাতেই বাধা দিচ্ছে। তাল কুড়ুতে দেবে না, করমচা খেতে দেবে না। ভালো রে ভালো, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। আমি ওকে বললাম, বনগাঁ কত দূর হবে? এইবার চাপা বেড়ে ছাড়ালি তবে বনগাঁ। তোমার বাড়ি কোথায়? সাত বেড়ে। দূর থেকে একটা সাদা কোঠা বাড়ি চোখে পড়ছে। ওই হলো বনগাঁ শহর। আমার মন আনন্দে আর উৎসুকে চঞ্চল হয়ে উঠল। না জানি কত কি জিনিস এখনই চোখে পড়বে। কত বড় শহর বনগাঁ, কি বড় বড় বাড়ি। শহরে ঢুকে দুপাশে দেখতে দেখতে চললাম। মাছওয়ালা বাগদি তখনও আমার সঙ্গ ছাড়েনি। সে বললে, চলুন, আপনি ছেলে মানুষ, আমি পনঘর আপনাকে দেখিয়ে দিই। আমি যদি তখন তার সদুপদেশ শুনতাম। যাকগে, আমি তখন ওর উপর ভয়ানক বিরক্ত হয়ে উঠেছি। আমি এসেছি বেড়াতে, বাবার মার শাসন থেকে অনেক দূরে। আমি এখানে যা খুশি তাই করব। তুমি কে হে বাপু, সবসময় আমার পেছনে লেগে আছো? আমার গরু আমি নি না নি, সে আমার খুশি। পন্টে গিয়ে গরু পেলে আমাকে এখনই গরু নিয়ে বাড়ি ফিরতে হবে। আমি একটু বেরিয়ে দেখতে পারবো না? আমি এসেছি শহর বেরিয়ে দেখতে। বাগদি সত্যি আমায় ছেড়ে এবার অন্যদিকে চলে গেল। আমি আজ বাড়ি ফিরবো না, তুমি যাও। আমিও আরও এগিয়ে বাজারে গিয়ে পড়লাম। কি লোকজনের ভিড়! ঝুমঝুমি বাজিয়ে এক জায়গায় কি বিক্রি হচ্ছে। ও মা, চানাচুর! সে আবার কি জিনিস? একটা লোক ঝুমঝুমি বাজিয়ে বলছে, চানাচুর চানাচুর, মজার চানাচুর গরম, যে খাবে ও পস্তাবে, যে না খাবে ও ভি পস্তাবে, মজার চানাচুর গরম।
কি ও জিনিসটা, খেয়ে দেখব? আমি এগিয়ে গিয়ে বললাম, কত দাম, কি জিনিস? চানাচুর গরম, এক পয়সা দেবে? কাহে নেহি দেবে বাবা, এই লাও। লোকটা একটা শালপাতার ছোট ঠোঙা আমার হাতে দিল। আমি ঠোঙা খুলে ভেতরে জিনিস দেখতে গেলাম তাড়াতাড়ি। ও মা, ছোলা ভাজা, আর কি কি ভাজা, কেমন চমৎকার মশলা। এক গাল খেয়ে দেখলাম, ও মা কি চমৎকার। আর এক পয়সা চানাচুর নিলাম, বাড়ি নিয়ে যাব ছোট ভাইটার জন্যে। এক জায়গায় এক মুচি জুতো সেলাই করছিল। তার সামনে একটা লোহার তিন পায়া জিনিস, তার উপর রেখে জুতোয় ঠুকছিল পেরেক। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম। সেখানে কি সব বড় বড় দোকান, কত রকম জিনিস সাজানো। একটা দোকানে নানা রকম ফল বিক্রি হচ্ছে। সেই দিকে গিয়ে দেখি, বললে কেউ বিশ্বাস করবে না, আমাদের গায়ে কি বিক্রি হচ্ছে বলো তো? আম। কেউ কখনো শুনেছে ভাদ্র মাসে আমের কথা? আষাঢ়ের প্রথমে দু একটা গাছে আম থাকতে দেখা যায় আমাদের ওদিকে। আম এখনো বিক্রি হয়, ফাঁকা আম। আমি সেই ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আমগুলো কতক্ষণ ধরে দেখলাম। কত শিলনোড়া একটা দোকানে, এত শিলনোড়া কেনে কে? কত রকম টোপর বিক্রি হচ্ছে একটা দোকানে। টোপর তো মালিরা করে দেয় দেখেছি, দোকানে যে বিক্রি হয় জানতাম না। পেছন দিকে একটা শব্দ শুনে চেয়ে দেখি, এর নাম কি গাড়ি? বারে, মানুষে টেনে নিয়ে যাচ্ছে, অথচ তার ভিতরে লোক বসে। একজনকে বললাম, ওটা কি গাড়ি? রিক্সা গাড়ি বলে খোকা, ওকে রিক্সা গাড়ি বলে। রিক্সা গাড়ি? হ্যাঁ, দেখোনি কখনো? তোমাদের বাড়ি কোথায়? গোপালনগর, পাড়াগা। তাই দেখোনি, এই গাড়ি এখানেই নতুন এসেছে, একখানা মাত্র দেখছি। আরও এগিয়ে গিয়ে দেখি একটা ফাঁকা জায়গায় ভিড় করে গোল হয়ে লোকে দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে ভেতরে ঢুকলাম। কি ব্যাপার? দেখি একটা লোক ফড় খেলছে, 4 পয়সা দিলে 4 আনা ফেরত দিচ্ছে, জিতলে। আমি ফড় খেলা আমাদের গায়ে মেলার সময় দেখেছি, বাবা খেলতে দেয় না, নইলে আমার খেলার খুব ইচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি, আরও অনেক লোক দেখছে, খেলছেও অনেক লোকে। এই উপযুক্ত সুযোগ আর আসবে না। মায়ের দেওয়া আটানাটা কিছু না ভেবে একটা ঘরে দিলাম। খেলার মালিক বললে, কার আধুলি? আমার। আধুলি উঠিয়ে নাও। কেন? আমি খেলছি যে। না না, তুমি আধুলি নিয়ে চলে যাও। না, আমি খেললাম যে, বারে। হেরে গেলে আমার কোনো দোষ নেই কিন্তু খোকা। আমার দৃঢ় বিশ্বাস হলো আমি এবার ঠিক ধরেছি, জিতবো বলে ও শুধু ওরকম করছে, চালাকি পেয়েছে। আমি বললাম, না না, তোমার কেন দোষ থাকবে? লোকটি অমনি ফড়ের বাটি তুলে বললে, এই চলে এসো, ছক্কা, তোলো দান। ব্যাস, আমার আধুলি তিরির ঘরে। চোখের নিমেষে সে আধুলিটা আত্মসাৎ করলে। বললে, গেল তো খোকা, তোমায় বললাম ভালো কথা, তোমার আধুলি তুলে নাও, শুনলে না? আমার চোখে যেন সর্ষের ফুল দেখলাম। হাতে আর একটা পয়সাও নেই আমার। ফন্টের গরু কি দিয়ে খালাস করে নিয়ে যাব? সর্বনাশ! সেই মাছওয়ালা বাগদি লোকটা সৎ পরামর্শই দিয়েছিল, তখন কেন যে শুনলাম না। বাবা অবশ্যই বাড়ি থাকেন না, মা শুনলে কি বলবে? 8 পয়সা গেল, এক আধটা কি? আহা, সেই অপূর্ব বস্তু চানাচুরও যদি কিনতাম ওই আটানা দিয়ে, এতগুলো দিত, বাড়ি সবাই খেয়ে খুশি হতো। এভাবে একেবারে মূলে হাবাত হতো না আধুলিটা। না, আর কোথাও দাঁড়ালাম না। মনটা বড্ড খারাপ হয়ে গিয়েছিল। শহর অতি খারাপ জায়গা। পেট চুই চুই করছে খিদেতে। 4 পয়সা আছে সঙ্গে, ওই পয়সায় পান কিনে নিয়ে যেতে হবে মার জন্যে। মা পান পেলে খুশি হয়, হয়তো আধুলি খোয়ানোর রাগটা একটুখানি কমতে পারে। পান কোন দিকে বিক্রি হয়? পান নিয়ে যাই 4 পয়সার। মেলা পড়ে আসছে, 3 ক্রোশ রাস্তা এখন যেতে হবে।
শেষ হলো আজকের গল্প, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প মুশকিল। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠটি শুনলেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আমার পাঠ এবং পরিবেশন আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো আজকের গল্পটি, তা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর হ্যাঁ, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি। সবাই খুব খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।